আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বাধীন বাংলায় আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শুধুমাত্র দুইটি শব্দ। দুইটি শব্দ হচ্ছে, একটি হচ্ছে বৈষম্য আর আরেকটি হচ্ছে সংখ্যালঘু। তো ইতিমধ্যে আপনারা এই দুইটা শব্দের সাথে খুব বেশি পরিচিত। তো চলুন কথা না বাড়িয়ে এই দুইটা শব্দ নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করব এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ কথাগুলো না শুনে কোনো রকমের কোনো মন্তব্য আপনারা করবেন না। এক নাম্বার যে শব্দটা সেটা হচ্ছে বৈষম্য। বৈষম্য বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একটা জায়গায় যেখানে মানুষ সমান অধিকার নিয়ে বসবাস করতে পারবে, যেখানে কাউকে কোনো রকমের অন্যরকম দৃষ্টিতে দেখা হবে না, কাউকে কাউকে হেয় প্রতিপন্ন করা হবে না, সকলের সমান অধিকার থাকবে, সেটাকে আমরা বৈষম্য বলে থাকি বা সেটাই আমরা বৈষম্য হিসেবে চিনে থাকি। আর দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘু। সংখ্যালঘু বলতে আমরা বুঝি একটা জায়গায় অধিকাংশ মানুষ নির্দিষ্ট একটা বর্ণ বা শ্রেণীর অথবা একটা ধর্মের অনুসারী থাকবে এবং কিছু সংখ্যক মানুষ থাকবে যারা অন্য ধর্ম বা অন্য মতাদর্শের লোক থাকবে, তাদেরকেই আমরা সংখ্যালঘু বলে থাকি। এখন আজকের মূল আলোচনা বা মূল পয়েন্টটা যেটা, সেটা হচ্ছে এই দুইটা শব্দ আমরা কাদের উপর সুন্দরভাবে প্রয়োগ করতে পারি। এই দুইটা শব্দ সুন্দরভাবে প্রয়োগ করা যায় একমাত্র কওমি মাদ্রাসার ছাত্রদের সাথে বা কওমি মাদ্রাসার শিক্ষার্থী ও আলেম ওলামাদের সাথে, কেননা তারা খুব বেশি বৈষম্যের শিকার, অনেক বেশি বৈষম্যের শিকার এবং তারা আমাদের অনেকেরই কাছে একটা সংখ্যালঘু হিসেবে পরিচিত, তাদেরকে একটু অন্য নজরেই আমরা দেখে থাকি। তো এই দৃষ্টিভঙ্গিটা আমাদের পরিবর্তন করতে হবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।